তো তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম ব্যাগের হাতল পরানো, আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো ব্যাগ তৈরি করা। তো যারা যারা শিখতে চাও, দেখতে চাও, আমার লাইভ, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও থেকে দেখে নাও তাড়াতাড়ি করে। আর চলো দেখো আমি কীভাবে তৈরি করছি। এই এটা হচ্ছে তলি, এই তলিটাকে ফার্স্ট এরকমভাবে মুড়িয়ে নেবে, দিয়ে সেলাই করবে, দিলে ব্যাগের শোটা ভালো হবে। তারপর তোমাদের বলেছিলাম এটা আপার, এই যে হাতল পরানো হয়েছে, এটাকে এরকমভাবে বসিয়ে অল্পভাবে এরকম মুড়িয়ে নিয়ে সোজা স্ট্রেটভাবে সেলাই করবে। এবার এই যে আপারে যে এই যে মুড়ির এই যে কন, এই কনে একদম ছুঁচটাকে বসাবে। তারপর এইভাবে ধরে এটাকে এরকম লৌটে নেবে, দিয়ে খন পড়ে যাবে, খনটাকে মুড়িয়ে আবার সেলাই, সেই একইভাবে সেলাই করে ধরে নিয়ে
তুমি নয়, আমি শুনি নাই।
এইটুকু বেশি হয়ে গেছে, এটাকে এইভাবে মুড়িয়ে নেবে। তারপরে এর ওপর এ পাটটা হয়ে গেল, আবার একটা আপার নিয়ে এইভাবে বসিয়ে, এটা একটু কষ্টকর, এটা এইভাবে বসিয়ে এইখানে এসে থেমে যাবে। তারপরে এটাকে সোজা করে নেবে। সেই কনে ছুঁচ বসিয়ে এই হয়ে গেল ব্যাগ। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর নিশ্চয়ই সাবস্ক্রাইবটা করে যাবে।